আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। এই যে হেয়ার সিরামটা নিয়ে বসে আছি, এটা হচ্ছে ইউএসডি organic সার্টিফাইড একটা হেয়ার সিরাম। তো অনেকে বিভিন্ন রকম সিরাম ব্যবহার করে থাকে কেমিক্যাল যুক্ত, তো এটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত organic হেয়ার সিরাম, যেটা আমার খুবই প্রিয়। এবং এই যে সঙ্গে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সাবান, organic সাবান আর হচ্ছে organic লিপ বাম। এটা একটা কম্বো অফার। তো আপনারা যদি কল সেন্টার থেকে অর্ডার করেন বা সরাসরি আমাদের থেকে নেন, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। তো সাবানটির কিন্তু প্রিয় দর্শক নকল আছে, তো খুব সাবধান, আমাদের কাছ থেকে সরাসরি নিতে হবে। এবং এই যে দেখানো যে নাম্বারটা যে কল সেন্টারে, সেখানে আপনারা ফোন করে নেবেন। আর যদি আপনারা কেউ ওয়েবসাইট থেকে অর্ডার করেন বা অ্যাপসের মাধ্যমে অর্ডার করেন, তাও আপনারা তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আশা করছি যে এই অফারটি আপনারা লুফে নেবেন। আর লিপ বাম কিন্তু যে শুধু শীতকালে ব্যবহার করে ব্যাপারটা তা না, সারা বছর এটা আপনার লাগতে পারে, অনেকেরই এই সমস্যাগুলো আছে। তো আপনারা এই কম্বোটি এনজয় করবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।